কই আমি তো দেখি না। কোন গেটের সামনে? আচ্ছা আমি একদিন দেখছি।
মুসলিম ভাই, মুসলিম ভাই, তরমুজের ভিতরটা করছে কি?
হুম, দেখবেন এখন একজন ইবে আছে, ইবে তো থাকবেই কন্টিনিউ।
কজন দেবো তোমার শালি?
হুম,
তোমার তো বেমালাবি দেখলাম আজকে ভিডিও।
শোলে দেরি আছে বহুত। হ্যাঁ ভাই, ফেসবুকে হ্যাঁ আগান্য আছে, ফেসবুকে সে আগান্য আছে।
হুম,
আর কার্পেট কি রে, আমরা যত বড় উঠানো, ওর আরো একটা করে টেবিল দিলে ওরা বাইরে গুছানোটা ভালোভাবে দেখানো যেত, ওরা তো দেখাইতেই পারে না।
না, ওই যে উপরে কার্পেটটা, এটাও দেয় নাকি ভালোভাবে।
হুম,
দেন এই পাশে বাইরে
কারণ ডেকোরেটর একজনের আওতায় সব থাকলে এইটা যদি আরেকজনের দিয়ে দিত, ওই যারা লাইটিং ফাইটিং এই যে ক্যামেরা এসে সাথে দিত, তা সবচেয়ে ভালো হতো।
এইটা তো আলাদা দিচ্ছে, এই ডেকোরেশন আলাদা দিচ্ছে।
হুম, সেটাই। কিন্তু এইটা তো করছে ডেকোরেটর আলাদা সিস্টেম, এইটা যদি ওদের সাথে দিত হেব্বি হতো।
হ্যাঁ, ওইটা ডেকোরেটারে।
হুম, এই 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 যে এই নাম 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 নাম
এই ওদিকে নাম, ওদিকে নাম, ওদিকে নাম। পিছনে
পাশে যা, না না না, কেউ উঠিস না বাবা, ওদিকে উঠিস না।
এখানে উঠতো না কেউ, এখানে কেউ উঠতো না।
বেশ ফাইয়ের থাকে সবসময়, জানি আউল আছে, আউলের মধ্যে ফাইয়ে দেখছি আউলের সোনা গাছি হয়, ওই থাকবো সবসময় আউলের মধ্যে। হুম, তুই ওর বাবারও চেন, তুই
এ মাইয়া, এ মাইয়া, তুই কিন্তু লাফালাফি করস বেশি, তোর লেগে আমার অপছন্দ লাগে।
তুই ওর বাবার,
ওই যাবে, ওদিকে ফল।
এই জায়গায় উঠতো না, দুষ্টামি করো না।
তুই ওর বাবারও চেন ভিয়া?
হুম, কই দিয়েছে তুই তোর বাবার কাছে আয়, আমি আমার বাবার কাছে আছি। তুমি চেনো আরে? হুম, আপু, আপু
দেখে বাবা, বাবা তুমি একটু ওর বাবার কাছে থাকো, আমি একটু কাছ থেকে দেখাই।
আসো, আপু এদিকে আসো, আমার কাছে আসো, হ্যাঁ এদিকে আসো।
মামা কেকটা তো খাইয়ে দেখলাম না, তোমার কি না আমরা কেক কোনা খেয়ে দেখলাম কি বললাম।
ছোট ভাই ওবায়দুলের হলুদ সন্ধ্যা। Welcome friends, যারা যারা আমার লাইভে জয়েন করছেন সকলকে ধন্যবাদ। প্লিজ একটা করে লাইক করে দিয়েন। হুম, আসো আসো। হ্যাঁ, ওবায়দুল নিয়ে আস না কেন?
আইবা না সময় হইলে।
না, রাস্তায় যেতিস না অনেক। হুম, কিসের গন্ধ পাও বাবা তুমি? তোমার নাকে কি গন্ধ লাগিয়ে থাকে?
বাবু তো বায়ু ছাড়ছে
না না, সেই গন্ধ না, বুঝবা না বাবা তুমি।
ফাজিল ব্যাপার।
হুম,
সর্বপোলারা দশটা মাইয়া
ওই যে আসতেছে, সবাই আসতেছে, সবাই আসতেছে।
সব কিছুতেই
এই সাইডে যাও, সাইডে যাও, সাইডে যাও, সাইডে সাইডে সাইডে। এ দুলে দেখা যায় না। দুই দিকে টাইট কর, দুই দিকে টাইট কর।
দিয়েছে একটা কানা হইয়া না,
হাঁটায় না, হাঁটায় না।
কানা হইলে জন্মের কানা।
জেনে মাইয়া মারবো এখানে জামাই।
আবার দেখ, এই বেটা দে
বাস বাস বাস, হয়েছে হয়েছে, এখন ওঠেন।
তুই তোর মতো উঠে যা।
উঠে যা স্বাভাবিকভাবে।
হুম হুম,
পাশে বসবো
ওইটা রাখবি কই?
রানা, ওরা
এ জেসমিন, ওইটা রাখবি কই? আমি তো জায়গাই নেই।
ওরা থাকবো অন্তত সব থেকে কাছে।
তুই লেগে দাঁড়াই থাক তুই।
হ্যাঁ, তো প্রত্যেক দিন মনে হয়।
রানা ওরা কই? রানা ওরা কই? ডাক দাম তো। রানা, সজীব, এবার রিয়ান্তি জামাই, ওরা কই?
ফোন দে, ফোন দে, ফোন দে। দাঁড়ান, দেখলাম ওই জায়গায়। সবাই যদি এক জায়গায় না সরে সরে থাকলে হইব ভাই। তুই একলা হুদার ঘরে তো বুঝ করতেছিস না আমরা।
তোরা কইছিস যে তুই দুষ্টামি করবি না, সাইডে খাই দেখবি।
তুই আমি রানারে ফোন দিছি, তুই এই রিয়ন্তির জামা, এই
এটা একটা অতিথি জামাই একটা ফোন,
রিয়ন্তির জামাই এটা ফোন দিছি, রানার আমি দিছি।
এই ফিয়া, এই ফিয়া, এদিকে এসো, এদিকে এসো।
খালি ফাইজলামি করে।
এই মিরাজ বিল্লাহ কথা কও, মিরাজ বিল্লাহ কথা কও।
লামিয়া হ্যালো, একটা ভিডিও করো, আও না কা এই সুন্দর করে।
রানা দেখতে এই।
এই ফিয়া মানে।